মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় খড়গ্রামের পারুলিয়া গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের তৃতীয় দিনের ক্যাম্প অনুষ্ঠিত হল পোড্ডা বিটি হাই স্কুলে। তিনটি গ্রাম নিয়ে চলে আজকের এই ক্যাম্প। এই দিনে এই ক্যাম্পে উপস্থিত ছিলেন পারুলিয়া পঞ্চায়েত প্রধান হাসমতারা বিবি, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত, খড়গ্রাম ব্লকের যুব সভাপতি জ্যোতির্ময় মণ্ডল। এই ক্যাম্পে আসা সাধারণ মানুষজন বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান চালু হওয়ার ফলে আমাদের খুব উপকার হয়েছে।
সাগরবাবুকে সুন্দরভাবে উপস্থাপনা এবং সভাটা কন্ডাক্ট করছেন, ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে যে আমাদের পাড়ায় সমাধান, অর্থাৎ আমাদের পাড়ায় আমাদের সমাধান যে ক্যাম্পটা হচ্ছে, এখানে পেয়েছি আমাদের প্রধান পারুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আমার বোন হাসমতারা, উনি উপস্থিত আছেন। আমার সহকারী সভাপতি টিঙ্কু মণ্ডলের রিপ্রেজেন্টেটিভ জ্যোতির্ময় মণ্ডল উনি উপস্থিত আছেন। আমার সদস্য এখানে মোশারফ হোসেন উপস্থিত আছেন। এই গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সুব্রত দাস সে উপস্থিত আছে। এখানে প্রধান রিপ্রেজেন্টেটিভ আজিবর ভাই আজিবর উপস্থিত আছে। আপনাদের আমাদের সকলের প্রিয় এই বিদ্যালয়ে উনি কর্মরত, সুন্দরভাবে স্কুলটা চালাচ্ছেন, এলাকা চালাচ্ছেন, বিশিষ্ট সমাজসেবী, সকলের প্রিয় সৎলোকের আমার বাবা যেমন সাধন, সে উপস্থিত আছেন। সেই সঙ্গে এই এলাকার বিভিন্ন এলাকা থেকে যারা এসেছে, মায়েরা, শ্রেণী ব্যক্তি, সদস্য সদস্যরা যারা এসেছেন, সকলকে আমি।